কতদিন থাকি ইটা হইছে?
ইটা বাক্কা দিন হইছে।
ডাক্তার দেখাইছো না নাকি?
ডাক্তার তো দেখাইছি, দেখাইলে কি? ডাক্তার কিতা এমনি ওষুধ খাইছি, কই দেখাইছি, কইছি ইটা কিতা, কই ইটা তো এমনি কমবো। ডাক্তারে আর কিন্তু ইটা ইয়ে করবো না। ওই ইটা তো ওষুধ খাইলে ইটা কমি দিব কিবা।
আর কমছে না?
না, না।
ওখান আস্তে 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 শরীর লিলা।
ও তো, তাও দেখো, ও তো ওখান থেকে ওখান পর্যন্ত, ও দেখো, এরকম পর্যন্ত।
এখন আইলে তো মারে, মানুষ না আইলে নানি, মানুষ আইলে আমি তাকিতে আমি মারে, মানুষ আমি না করি আর এখান থেকে তান শরীর বাড়ায় না, দেখছো নি অবস্থা? তাইন বইতে পারইন না, এতটা সমস্যা তান। বয়স হয়ে গেছে, এখন প্রবলেম হয়ে যায় তান, জারতে পারেন না, জারলে তাইন অসুস্থ হইয়া পড়ে যান, এখন সারাদিন বিছনাতেই থাকেন। আর মানুষ তাই না কম থাকতে আয় না তো।
ইটা আগে একবার যাইরা দিছিলা তোমার, কমি গেছিল কিন্তু আরবার।
তে ওই যে ইয়ো বয়লা বয়লা খাইছে, ওই যে এটা কিছুদিন মানতে লাগে।
তা বহুত আগে, বাক্কা কয়েক বছর আগে একবার যাইরা দিছিলা।
হ্যাঁ, তো এটা মানে বয়লা বয়লা খাইলে প্রবলেম হয়, কিছুদিন মানতে লাগে, বুঝছো? আর মানুষ প্রথম আইতো না, ও ডাক্তার দেখাইবো, ডাক্তার খরচ করতে করতে করতে।
তো এমনি দেখাইছি না, এমনি তো অসুখ উসুখ হইছে ডাক্তারটা, ওই যে লকডাউনের সময় তো আমি অসুখ আছিল, গেছিলাম না নি, ও সময় তো স্যার দিয়ে দেখাইছি, বলে, "ইটা কিতা?" কইন, "ইটা তো বা এমনি ওষুধ খাইলে কমবো।"
ইটা কমলো না কেন তাইলে? ডাক্তারে ডাক্তারের লাইনে খাইবো, সব তো ডাক্তার লাইনে হয় না।
মানে যে মুখ গা হইছিল সময়, লকডাউনের সময় গেলাম না নি, গেলাম না নি। তো স্যার তো মানে
আস্তা শরীর হয়ে গেছে, দেখো তোমার দো পায়ে, দো হাতে।
ও তো, ও তো, ও তো, ও তো, ও তো, ওখান থেকে একেবারে ওখান পর্যন্ত। ও তো।
আস্তা শরীরই পচি যার গিয়া।